হ্যালো, নমস্কার সবাইকে, রাধে রাধে। আমার speakfully soul ফ্যামিলিতে সবাইকে স্বাগত। তো আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা রিডিং নিয়ে। তো এটা একটা general reading, timeless reading, gender specific নয়, সেই জন্য সবার সাথে সবটা রেজোনেট করবে না। তো যার সাথে যতটুকু রেজোনেট করে সে ততটুকু নিয়েও, বাকিটা অন্যের জন্য ছেড়ে দিও। আর এটা male, female, transgender, married, unmarried, couple, extra marital অ্যাফেয়ার যারা রয়েছে প্রত্যেকের জন্য, সবার সাথে কিছু না কিছু অবশ্যই রেজোনেট করবে। অবশ্যই করে রিডিংটাকে ক্লেম করে ইউনিভার্সকে thank you জানিও। তো চলো রিডিংটা শুরু করি। ইউনিভার্স, আমার যে ভিউয়ার্স আছে, আমার যে সাবস্ক্রাইবার আছে, আমার যে প্রিয় বন্ধুরা রয়েছে, সে তার প্রিয় মানুষটিকে নিয়ে কী ভাবছে? নিজের নাম তিনবার, নিজের প্রিয় মানুষটির নাম তিনবার, আর নিজের প্রিয় মানুষটির মুখটা একটু কল্পনা করার চেষ্টা করো রিডিংয়ের শুরুতে। ইউনিভার্স, আমার যে ভিউয়ার্স আছে, আমার যে সাবস্ক্রাইবার আছে, আমার যে প্রিয় বন্ধুরা আমার রিডিং দেখছে, সে তার প্রিয় মানুষটিকে নিয়ে আজকে রাতে কী ভাবছে? আজকে সকালে রিডিংটা দিতে পারিনি, কারেন্ট ছিল না, তো সেই জন্য। আর আমি তো আগেই বলেছি আমি ভিলেজ এরিয়াতে থাকি, তো প্রবলেম হয়। তো চলো, আমি এখানে দেখতে পাচ্ছি তুমি আজকে রাতে তোমার প্রিয় মানুষের থেকে বা এমন কথা শুনেছো বা তার নিয়ে তার সম্বন্ধে এমন কোন কথা শুনেছো যেটা নিয়ে না প্রচণ্ড আঘাত পেয়েছে, মানে যেন ওপর থেকে মুখ থুবড়ে পড়ে গেলে যেরকম একটা সিচুয়েশান হয় না, যেরকম একটা ফিল হয় আমাদের, তুমি কিন্তু সেই রকম একটা এনার্জিতে রয়েছো, প্রচণ্ড আঘাত পেয়েছো, মানে খুব কষ্ট পাচ্ছ আর কি। এমন একটা আঘাত তোমাকে দিয়েছে সেই মানুষটা, বা তার নিয়ে এমন কোনো কেউ কথা বলেছে, মানে একদম যেন আকাশ থেকে পড়লে মানুষের যেমন হয় না, ঠিক সেই রকম একটা ফিলিংস। খুব কষ্ট পাচ্ছ আজকে দেখতে পাচ্ছি। কোনো সিচুয়েশানে পুরো ওই সিচুয়েশানটা না পুরো স্টাক করে গিয়েছে, মনে হচ্ছে যে এটা থেকে আমি কি করব, মানে এখানে আমি কি করতে পারি, এখান থেকে আমি কীভাবে বেরোবো, আমার কি কোনো রাস্তা আছে, মানে এই রকম একটা চিন্তা ভাবনা আমি দেখতে পাচ্ছি। এবং এটাও দেখতে পাচ্ছি তুমি কোনো মানে কি বলবো, এটা নিয়ে এতটাই ভেঙে পড়েছো, এতটাই মুষড়ে পড়েছো যে মানে বুঝেই উঠতে পারছো না তো কী করবে, কী সিচু মানে কী তোমার সিদ্ধান্ত নেওয়া উচিত। এবং তার সাথে টাকা পয়সা নিয়েও কিন্তু তুমি একটু প্রবলেম ফেস করছো। টাকা পয়সা নিয়ে, বাড়ি বা জায়গা জমি নিয়ে হতে পারে তুমি কোনো প্রবলেম ফেস করছো। তো চলো, কিন্তু তোমার মধ্যে কোনো এফর্ট আমি এখন দেখতে পাচ্ছি না, তুমি কিন্তু কোনো এফর্ট দিচ্ছ না, ঠিক আছে? প্রচণ্ড ভাবনা চিন্তা করছো এগুলো নিয়ে, প্রচণ্ড ভাবনা চিন্তা করছো, বিশেষ করে টাকা পয়সা নিয়ে। টেন অফ সোর্ডসের কার্ড দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে কি বলবো, যেটা হচ্ছে তোমার মনে হচ্ছে তোমার চারপাশটা পুরো অন্ধকার হয়ে আছে, তুমি মানে উঠে দাঁড়ানোর মতো শক্তি পাচ্ছ না, মানে এমন একটা আঘাত তুমি পেয়েছো, এমন একটা কষ্ট তুমি পেয়েছো, সেখান দিয়ে যেন উঠে দাঁড়ানোর মতো কোনো ক্ষমতা নেই তোমার, সেরকম একটা সিচুয়েশান সিচুয়েশান কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি।
তো চলো দেখি আরও কী কী এনার্জি আসে সেটাই দেখব। তুমি চাইছো তোমার প্রিয় মানুষটির সাথে বিয়ে করে সুখে সংসার করতে, কিন্তু মানে সিচুয়েশান এমন এক জায়গায় একটা জায়গায় তোমাকে ফেলে দিয়েছে যে তুমি যেন এখান দিয়ে যেন আর কিছু ভাবতে পারছো না। তুমি বেরোতে চাইছো যে এখান দিয়ে আমি কীভাবে বেরোবো, এই সিচুয়েশানটাকে আমি কীভাবে রিকভার করব। প্রচণ্ড ভাবছো, প্রচণ্ড পরিমাণে ভাবনা চিন্তা করছো, প্রচণ্ড পরিমাণে। তোমার মনে হচ্ছে যে তোমার বিরুদ্ধে কেউ চক্রান্ত করেছে বা ষড়যন্ত্র হচ্ছে তোমার বিরুদ্ধে। হতে পারে, এখানে এনার্জি আমি সেরকম পাচ্ছি, হতেই পারে চক্রান্ত বা ষড়যন্ত্র, কিন্তু তোমাকে সেটা রিকভার করতে হবে। এবং কীভাবে করতে হবে, তোমাকে ফিনান্সিয়ালি স্টেবল হতে হবে। যারা ফিনান্সিয়ালি স্টেবল নয় তাদের ক্ষেত্রে বলছি, যারা ফিনান্সিয়াল স্টেবল তাদের তো বলার কিছু নেই, কিন্তু যারা ফিনান্সিয়ালি স্টেবল নয় তাদের ক্ষেত্রে এটা যে নিজেকে রিকভার করতে হবে, নিজেকে ফিনান্সিয়াল স্টেবল হতে হবে। মানে যদি না কিছু করো সেই জায়গা থেকে দাঁড়িয়ে মানে উঠে দাঁড়াতে হবে, নিজেকে কিছু একটা করতে হবে, তারপরেই তো তুমি কোনো একটা স্টেপ নিতে পারবে। আর্থিক একটা লসও আমি তোমার আজকে দেখতে পাচ্ছি। এত লস কেন হয়েছে আমি বুঝতে পারছি না আজকে। আর টাকা পয়সা নিয়ে প্রচণ্ড প্রবলেমের মধ্যে রয়েছো দেখতে পাচ্ছি। এদিকে রিলেশনটাকেও নিয়ে তুমি তোমার পার্টনারের সাথে যোগাযোগ করতে চাইছো। আর আমি কার নেবো না, আমি রাশিটা দেখব। তুমি তোমার পার্টনারের সাথে যোগাযোগ করতে চাইছো কিন্তু কোনো যেন রাস্তা খুঁজে পাচ্ছ না। মানে এমন একটা পজিশান, আমি বলি বারবার যে যখন আমাদের মধ্যে যখন অনেক দিনের কোনো রিলেশান হয়, সেখানে যখন অনেকটা ডিস্ট্যান্স এসে যায়, অনেক দিনের গ্যাপ পড়ে যায় কথার মধ্যে, মানে অনেকটা দূরত্ব এসে যায়, তখন যখন আগে কেউ কথা বলে তখন একটা সে অজুহাত খোঁজে যে আমি কী নিয়ে তার সাথে কথাটা শুরু করব। আমি তো সরাসরি গিয়ে বলতে পারি না, কারণ তখন একটা ইগো কাজ করে যে আমি তোমাকে খুব মিস করছি, যেহেতু সেই মানুষটাও চুপ করে রয়েছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তখন একটা ইগো কাজ করে, তখন তো সরাসরি বলা যায় না। তো তখন একটা অজুহাত খোঁজে যে কী নিয়ে আমি কথাটা বলবো। তো তোমাদের ক্ষেত্রে অনেকটা সেম সিচুয়েশান আমি পাচ্ছি যে তুমি খুঁজতে খুঁজছো যে কীভাবে যোগাযোগটা তার সাথে করা যায়, কিন্তু কোনো মানে তুমি খুঁজে পাচ্ছ না, কোনো দিশা তুমি দেখতে পাচ্ছ না যেটা নিয়ে তুমি যোগাযোগটা করতে পারো। ঠিক আছে, তো চলো দেখি এখানে কি কি এনার্জি রাশি আসে সেটাই দেখব যে কি কি রাশির লোকজন এখানে তোমরা রয়েছো। তোমাদের রাশিটা দেখলে তারপরে তোমার পার্টনারের এটা বুঝতে পারবে এনার্জিটা। তো এখানে প্রায় সব রাশি টুকটাক আমি দেখতে পাচ্ছি, তার মধ্যে আমি যেটা বেশি দেখতে পাচ্ছি বৃষ, কন্যা, মকর সব থেকে বেশি কিছু লোকজন রয়েছে। আর না, আর রয়েছে সিংহ, মেষ, ধনু, আর কিছু থেকে থাকতে পারো কুম্ভ, মিথুন, তুলা। বেশি আমি এখানে পাচ্ছি বৃষ, কন্যা, মকর, সিংহ, মেষ, ধনু, আর কিছু রয়েছে কুম্ভ, মিথুন, তুলা। তো চলো দেখি তোমার পার্টনার তোমাকে নিয়ে কী ভাবছে। ইউনিভার্স, আমার যে ভিউয়ার্স আছে, আমার যে সাবস্ক্রাইবার আছে, আমার যে প্রিয় বন্ধুরা রয়েছে, তার প্রিয় মানুষটি তাকে নিয়ে আজকে রাতে কী ভাবছে, কী এনার্জি রয়েছে ইউনিভার্স, আমার ভিউয়ার্সদের প্রিয় মানুষটি তাকে নিয়ে কী ভাবছে।
তোমার প্রিয় প্রিয় মানুষটি কিন্তু ইমোশনাল হয়ে রয়েছে, প্রচুর ইমোশান বেরোচ্ছে তার, মন খারাপ মানে আবেগ আবেগ খুব কাজ করছে তার, ইমোশনাল মানে প্রচণ্ড আবেগ কাজ করছে, প্রচণ্ড আবেগ মানে ইয়ে হচ্ছে, কি বলে ওটা, আমি ঠিক এটা মানে মনে পড়ছে না, পেটে আসছে মুখে আসছে না কথাটা, তো আমি মনে করতে পারছি না। যাই হোক, প্রচণ্ড হচ্ছে আবেগী হয়ে যাচ্ছে মানুষটা এবং কোনো একটা সিদ্ধান্ত উনি নিতে পারছে না। উনি যে একটা সিদ্ধান্ত নিতে পার হবে সে জায়গায় উনি দুটো সিদ্ধান্তের মধ্যে কনফিউজড হয়ে যাচ্ছে যে ওনার জন্য কোনটা ভালো কোনটা বেটার, মানে উনি বুঝে উঠতে পারছে না যে ওনার জন্য কোনটা ভালো হবে, কোন দিকে আমার এগোনোটা ঠিক হবে, সেই সিদ্ধান্তটা উনি কিন্তু নিতে পারছে না এবং সেই জন্য প্রচণ্ড আবেগী হয়ে আছে মানুষটা। তার মধ্যে ওনাকে সিদ্ধান্তটা নিতে হচ্ছে, তো উনি নিতেও পারছে না, সেই জন্য আর কি কনফিউশনে ভুগছে। তোমার প্রিয় মানুষটি তোমার সম্পর্কটাকে কিন্তু কেউ ভীষণভাবে ফলো করছে, লক্ষ্য রাখছে, তোমাদের মধ্যে কন্ট্যাক্ট হচ্ছে কিনা, মেসেজ করছো কিনা, দেখা করছো কিনা। তোমার প্রিয় মানুষটি তোমাকে কিছু একটা গোপন করছে এই মুহূর্তে দাঁড়িয়ে, কিছু একটা গোপন করছে এবং নিজেকে ওনার ব্যালেন্স করতে হবে। উনি না নিজেকে ব্যালেন্স করতে, ওনার মাথা আমি দেখতে পাচ্ছি ওনার উপর একটা ফুল মুনের এনার্জি কাজ করছে। ফুল মুন মানে ভীষণ ইমব্যালেন্সকে করে, রিপ্রেজেন্ট করে। তো উনি নিজেকে ব্যালেন্স করতে পারছে না, কিন্তু ওনাকে নিজেকে ব্যালেন্স করতে হবে। নিজেকে না ব্যালেন্স করলে, উনি যদি ইমোশনালি না ব্যালেন্স করতে পারে তাহলে ওনার লাইফে অনেক প্রবলেম হতে পারে, আসতে পারে। তো ওনাকে আগে নিজেকে ব্যালেন্স করতে হবে এবং ওনার ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। ওনার ভ্রমণের সম্ভাবনাও আমি একটা দেখতে পাচ্ছি এবং ওনার ভাগ্যের চাকাও ঘুরতে চলেছে। নিজের হাতেই নিজের চাকা ঘোরাবেন, কারণ কোনো স্টাক সিচুয়েশান থেকে তো নিজেকেই বেরোতে হবে, সব সলিউশন নিজেকেই করতে হবে, কেউ করে দেবে না। ইউনিভার্স ওনাকে সুযোগ করে দিচ্ছে। আমরা এনার্জি কীভাবে কথা বলে দেখো বন্ধুরা, আমরা দেখলাম যে ভাগ্যের চাকা ঘুরতে চলেছে, ইউনিভার্স ওনাকে সুযোগ করে দিচ্ছে ভাগ্যের চাকাটা ঘোরানোর জন্য, কিন্তু উনি এখনও চুপ করে বসে আছেন, কোনো এফোর্ট কিন্তু উনি দিচ্ছেন না। যে বা আমি যে সিদ্ধান্তটা মানে যেটা ইউনিভার্স ওনাকে সুযোগ দিচ্ছে সেটাতে উনি যে অ্যাকসেপ্ট করবে, করে যে সব কিছু ঠিক করবে, সেটা কিন্তু ওনার এনার্জি আমি দেখতে পাচ্ছি না। ইউনিভার্স ওনাকে বলছে যে তুমি সব কিছু ঠিক করে নাও এবং তুমি তোমার প্রিয় মানুষটির কাছে যাও, গিয়ে সব কিছু কনফেস করো, তাকে বলো সব কিছু, তারপরে সে কি বলে শোনো, কিন্তু তুমি আগে যাও তার কাছে গিয়ে সব কিছু কনফেস করো। কিন্তু উনি সেটাতেও মানে ভাবছে, ভাবনা চিন্তার মধ্যে রয়েছে যে কী করবো, আমার কী করা উচিত। তো এত ভালো একটা পজিটিভ কার্ড এসছে, আর সিক্স অফ কাপসের কার্ড, কাপসের কার্ড রিলেশনশিপের জন্য ভীষণ ভালো। তো এই জন্য এই জন্য আমি আর এটা নিলাম না, মানে আর এক্সট্রা কারোর কার্ড আমি তুলছি না, কারণ পজিটিভ জিনিস দিয়ে শেষ হওয়াটা ভীষণ ভালো রিডিং। তো এখানে আমি রাশি দেখতে পাচ্ছি বৃশ্চিক, মীন, কর্কট আর বৃষ, কন্যা, মকর, আর কিছু রয়েছে কুম্ভ, মিথুন, তুলা। আবার বলছি বৃশ্চিক, মীন, কর্কট, বৃষ, কন্যা, মকর আর কুম্ভ, মিথুন, তুলা রাশি দেখতে পাচ্ছি তোমার প্রিয় মানুষদের। তো রিডিংটাকে অবশ্যই করে ক্লেম করো, ইউনিভার্সকে thank you জানিয়ে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতো করো। তো গুড নাইট আর বাই সবাইকে।